আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক, আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ, বাংলাদেশের কওমি মাদ্রাসাসমূহের সরকার স্বীকৃত ইসলামী শিক্ষা বোর্ড। সম্মানিত দর্শক, আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া এর অফিসিয়াল ফেসবুক পেজে এক ঘন্টা আগে একটি পোস্ট করা হয়েছে, যেই পোস্টের মাধ্যমে বলা হয়েছে মোবাইল ফোনের মেসেজের মাধ্যমে দাওরায়ে হাদিস পরীক্ষার ফলাফল জানার পদ্ধতি। মেসেজ অপশনে গিয়ে এইচ টি আর লিখে স্পেস দিন, তারপর আপনার রোল নাম্বার দিয়ে সেন্ড করুন two double nine double three নাম্বারে। জবাবি মেসেজে আপনার ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। উল্লেখ্য, আজ বাদ জোহর স্থায়ী কমিটির অনুমোদন সাপেক্ষে চোদ্দোশো তেতাল্লিশ হিজরি দুই হাজার বাইশ ইংরেজি দাওরায়ে হাদিস তাকমিল পরীক্ষার ফলাফল প্রকাশ পেতে পারে। তো সম্মানিত দর্শক, তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এস এম এসের মাধ্যমে আপনার ব্যক্তিগত পরীক্ষার রেজাল্টটি দেখবেন। সো আপনার যদি বাটন মোবাইল থাকে অথবা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, আপনার যে কোনো একটি মোবাইল থাকলেও আপনি কিন্তু আপনার পরীক্ষার রেজাল্টটি দেখতে পারবেন। সো এটা কিন্তু নতুন একটা আপডেট দেওয়া হয়েছে। সো এই আপডেটটি খুবই চমৎকার আপডেট। এস এম এসের মাধ্যমে আপনার পরীক্ষার রেজাল্টটি জানার জন্য আপনি আপনার ফোনের মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে গিয়ে এখানে প্লাস চিহ্ন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি নাম্বার দেওয়া আছে two double nine double three, আপনি জাস্ট এখানে বসিয়ে দিবেন two double nine double three. Number বসানোর পর আপনি নিচে আসবেন। সো তারপর আপনি এখানে দেখতে পারবেন এইচ টি আর, জাস্ট আপনি এটা এখানে প্রবেশ করে দিবেন। এইচ টি আর অবশ্যই বড় হাতের দিবেন, তারপর এখানে স্পেস দিবেন, তারপর আপনার রোল নাম্বারটি এখানে প্রবেশ করে। সো এটি হচ্ছে প্রবেশপত্র, এখানে দেখতেই পারবেন রোল নাম্বার। সো এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রোল নাম্বার। সো এখন জাস্ট আমি এটা এখানে বসিয়ে দিব। সো রোল নাম্বারটি সঠিকভাবে বসানোর পর আপনি আপনার যে কোনো একটি সিমে মেসেজটি সেন্ড করে দিবেন। অবশ্যই আপনার সিমে টাকা থাকতে হবে, অনেক সময় চার্জ কাটে, চার্জ কাটতে পারে। সো আমি জাস্ট এখান থেকে সেন্ড করছি। সো ভিউয়ার্স, alhaiatululya বোর্ডের রেজাল্ট এখনও পাবলিশ করা হয়নি। যখন ফলাফল প্রকাশ করা হবে তখন আপনি মেসেজ করার পর ফিরতি রিপ্লাইয়ে আপনার কাঙ্ক্ষিত পরীক্ষার রেজাল্টটি দেখতে পারবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও, কিভাবে এস এম এস এর মাধ্যমে আপনার পরীক্ষার রেজাল্টটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আপনি যদি আপনার পরীক্ষার রেজাল্ট বের করতে না পারেন তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্টস করবেন, আমি আপনার পরীক্ষার রেজাল্ট বের করে দিব। আর অবশ্যই এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর এই ভিডিওর মাধ্যমে আপনি যদি কোনো কিছু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।